বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ বাজারে। আজকে আসছি মূলত ইলিশ মাছের দাম দেখার জন্যে। এই ইলিশ মাছ মারতে গিয়ে আমাদের অনেক জেলে মারা গেছে সাগরে ডুবে। এই তাদের কষ্টের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে যে ইলিশ মাছ, সেই ইলিশ মাছের দাম জানতে আসছে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
এইটা অরিজিনাল বরিশাল, তেলালা সাদালা, সমুদ্রের মাছ না, নদীর মাছ। আমার 1850 টাকা কিনা, 1800 টাকা কিনা, আমি 1860 টাকা বেশি, 70 টাকা বেশি, আবার 1900 টাকা বেশি। আমি বাছর দিয়ে দেই, আমি মেমতে দিয়ে দেই। আমার 20 টাকা লাভ করি কেজিতে, 10 টাকা খরচ, 10 টাকা লাভ।
আচ্ছা, সবই তো বড়, তাই না?
হ্যাঁ, সবই বড়।
একই দাম।
হ্যাঁ, সবই একই দাম। না না, আর একটা আছে 1600 কিনা, 1650, 1600 কিনা, 1 কেজি 100 গ্রাম। আজকের একটু এই আবহাওয়ার খারাপের জন্য দামটা একটু বেশি, আর নাইলে একটু দাম কম ছিল।
আর ওদিকে দেখতেছি ছোট ছোট, ওইটা
হ্যাঁ, এই ছোটগুলো 1300 টাকা কিনা, হাফ কেজি 550 গ্রাম, 1300 কিনা, আমি 1320 টাকা বেশি।
ওইখানে দেখতেছি একদম অনেক বড় বড়, ওইটা কতটুকু?
বুঝছেন বুঝছেন? হ্যাঁ, এইটা বড় বড় একই 1850, এটা হলো 1 কেজি 500 গ্রাম, 600 গ্রাম।
আচ্ছা, মেমোরা দেখান দিই তো দেখি।
বুঝছেন?
বলতেছেন 1600 কিনা 1800 কিনা, সত্যিকারের মেমোরা দেখি।
এই তো সত্যিকারের মেমো, এই যে একদম মেমো, 1850, 1850, 1950, এইটা বুঝছেন? আমি বসা দিই না, একদম অরিজিনাল মেমো, অরিজিনাল কথা, এনে কোনো ডুপ্লিকেট নাই।
প্রথমে বলেন যে ছোট ছোট ইলিশ দেখতেছি, এইটা কত করে?
এটা হলো 540 টাকা কিনা, 560 টাকা কিনা, 600 টাকা বিক্রি।
600 টাকা বিক্রি করতেছেন।
তিনটেই কেজি, তিনটেই কেজি।
তিনটাই কেজি। আর এদিকে
এদিকে হলো দুটোই কেজি, দুটোই কেজি 1000 টাকা।
এটা দুটাই কেজি, এটা 1000 টাকা। এগুলো মাছ কোন জায়গার মাছ?
বরিশাল, সবই বরিশালের মাছ।
সবই বরিশালের মাছ। দাদা বলেন তো আজকে ইলিশের দাম কিরকম, কোনটা কিরকম?
এই বৃষ্টির
এই সাইড থেকে বলেন, এই সাইড থেকে বলেন। এটা
বাদলে ওটা হলো 700 টাকা বড়টা, তিনটেই কেজি।
তিনটাই কেজি,
আর এই চারটেই কেজি 600 টাকা।
এইটা চারটাই কেজি, এটা 600 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর এদিকে দেখতেছি আরেকটু বড় আছে,
এটা বড়টা 1300 টাকা,
এটা কতটুকু সাইজ?
800 700,
800 গ্রাম, 700 গ্রাম, 1300 টাকা করে।
1300 টাকা।
আলমগীর ভাই, আজকে দেখতেছি যে আজকে বেশি বড় ইলিশ নাই আপনার কাছে, সবসময় বড় বড় ইলিশ থাকে, আজকে একটু ছোট ছোট ইলিশ। তো ছোট থেকে শুরু করি, এটা কত করে বিক্রি করতেছেন, কতটুকু সাইজ?
ওটা আপনার মনে হয় 4টে কেজি হয়, 5টায় কেজি হয় 600 টাকা,
4টে 5টায় কেজি 600 টাকা, 600 টাকা
600 টাকা। আর 2টায় কেজি হয় একটু কম হয়, এগুলো 900 টাকা, 850 টাকা।
এরকম।
জি,
তাই এই ইলিশের দাম গত সপ্তাহে কিরকম ছিল? আবার যখন ভালো ছিল,
তখন একটু বেশি ছিল, এখন একটু কম, একটু কম,
এখন একটু কম। তার মানে ছোট ইলিশের দাম একটু কমছে, কিন্তু আসলে এই কমা আসলে কমা বলা যায় না, আরো কমা দরকার।
একটু কম আছে। হ্যাঁ, আর মাছের আমদানিটা কমের জন্য একটু দাম বেশি।
এরকম দামটা এরকম কমতেছে না।
জি, বড় মাছটা পাওয়া যাইতেছে কম, তো ঝাটকা মাছটা একটু বাজারে বেশি আমদানি হয়েছে,
ঝটকাটা বেশি আমদানি হয়েছে, বড় মাছ আমদানি কম।
কম। জি।